নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। সন্ধ্যে টিফিনে বানাবো ধনে পাতার পেঁয়াজি। এখানে বেসন, লবণ, হলুদ, লঙ্কা কুচি, বেশি করে ধনে পাতা কুচি নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর কালো জিরে, আর ভালো করে মেখে নেব। সবগুলো ভালো করে মেখে নিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার একে একে তেলে ছেড়ে দেবো পেঁয়াজগুলো। উল্টে দেবো পেঁয়াজগুলো সব। মিডিয়াম আঁচে ভাজবো। মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নিয়েছি। নামিয়ে নেব। বাকিগুলো তেলে ছেড়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে দেব। একইভাবে মিডিয়াম আঁচে ভেজে নেব। বাকিগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরে ভিডিওতে।